হ্যালো বন্ধুরা, আমি আজ আপনাদের একটি খুব সুন্দর একটি পরিবহন দেখাবো কম্বোডিয়ার। যদিও এটা বিলুপ্ত প্রায়, তবে কিছু জায়গায় এখনো এটা ঐতিহ্য ধরে রাখার জন্য ব্যবহৃত হয়। এটা হচ্ছে একটা রিক্সা, মানে রিক্সা টাইপ। এই জায়গাটা হচ্ছে সাইকেল আর এটা হচ্ছে প্যাসেঞ্জার বসে এখানে। এবং যেটার জন্য আপনাদেরকে দেখানো সেটা হচ্ছে যে আমরা নর্মালি জানি যে ড্রাইভার রিক্সার সামনে বসে ড্রাইভ করে এবং হচ্ছে পিছনে প্যাসেঞ্জার বসে, কিন্তু এখানে উল্টো, এখানে হচ্ছে যে এই প্যাসেঞ্জার সামনে বসবে এবং ড্রাইভার পিছনে বসবে। হ্যাঁ, আমি আবারও দেখাই, এখানে দুইটা রিক্সা এবং এই দুইটা রিক্সার যে ড্রাইভার, হ্যালো, তারা এখানে অপেক্ষা করতেছেন কোনো যাত্রী যদি পায় তখন তারা নিয়ে যাবে আর কি। বেসিক্যালি ট্যুরিস্ট, এই ট্যুরিস্ট যারা যারা ঘুরতে আসে তারাই এগুলাতে হয়তো একবার দুইবার চলাচল করে। তো এই ভিন্ন রকম একটি <laughs> বাহন দেখানোর জন্যই আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করা। সবাই ভালো থাকবেন।